নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো আমার বোনজি সকালে পড়তে বসেছে, আর আজকে ওর অফিসের ছুটি, সেই জন্য একটু পড়ার সুযোগ পেয়েছে। আর আমাদের সকালে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে। আমি একটু যাচ্ছি বাজারের দিকে। দিদিকে বলেছিলাম, দিদি বলল না যাবো না, আমার শরীরটা ভালো নয়। তারপরে আবার ফোন করেছে আয় যাব, সেই জন্য আবার দিদির বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর এখানে দেখো দিদি আর আমি দুজনে যে বেরিয়ে পড়েছি। আর দুজনে গেলে বেশ ভালো লাগে, একা গেলে মুখ বুজে যেতে হয়, দুজনে গেলে একটু গল্প করতে করতে যাওয়া হয়। আর কি কারণে যাচ্ছি সেটা বলছি। কারণটা হচ্ছে আমার মেয়ে এক ইলেভেনে ভর্তি হবে, সেই জন্য ওর দিদি ভাইয়ের তরফ থেকে একটা ওকে ব্যাগ উপহার দেবে। আর সেই ব্যাগটা কেনার উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো এটা হচ্ছে আমার বোনপো বোনজিদের টিচার। হ্যাঁ, মানে বোনপো বোনজিরা তো এখন তো মানে পাশ করে গেছে, কিন্তু বোনপো বোনজিদের টিচার ছিলেন। আর স্যারও মনে হচ্ছে রিটায়ার করেছেন। আর সেই কারণে দিদি এই যে দুজনে গল্প করতে করতে যাচ্ছে। আর আমি
কি করলে নার্সিং স্টাফ।
আর চলে এসেছি এখানে ব্যাগের দোকানে। আর ব্যাগ অনেক জায়গাতেই আছে, মানে আমাদের বর্ধমানে অনেক ব্যাগের দোকান আছে, কিন্তু এইখানে ব্যাগটা আমি নিতে ভালোবাসি এই কারণে ব্যাগটা খুব টেকসই হয় এবং এই দাদা নিজে হাতে তৈরি করে। আর সব জায়গাতেই নিজে হাতে মানে মেয়ে হয়, কিন্তু এই দাদার কাছ থেকে আমি যত ব্যাগ লাগে, মানে ওর স্কুলের ব্যাগ আমি প্রথম নিচ্ছি, কিন্তু ওই ডেলিভারি মানে বাজার টাজার করতে যাওয়ার যে ব্যাগগুলো হয় সেগুলো আমি ওদের এইখান থেকেই নিয়ে যাই, খুব টেকসই হয়। তাই আমার বোনঝি বললো, মাসি তাহলে তুমি একটা কিনে নিয়ে এসো এখান থেকে ব্যাগ। আর এই দিদি আর আমি এই ব্যাগগুলোই দেখছি, মানে স্কুল ব্যাগগুলো।
চেনটা এত পাতলা কেন গো ভাই? বাপরে, এখানে ঝালঝাল ঝালঝাল করছে।
এইটা দেখ মোটা নাকি, এটা মোটা কিন্তু একটু ছোটো, এটা হ্যাঁ
খুলে যাচ্ছে মাঝে মাঝে। কোনটা মোটা? হ্যাঁ
নীলটা বড্ড ক্যাট ক্যাট করছে, কিন্তু একটু ইয়ে আছে।
এ ভাই আর একটা নীল দেখি তো ভাই,
আরও তো কালার আছে এখানে, এই যে
দাঁড়া, কি এক নম্বর আর কি কালার আছে দেখি। বিয়ে দেওয়ার মতো মনে হয়। বিয়ে দেবে বলছে, বলছে আমি আর পাচ্ছি না, বিয়ে দিয়ে দেবো।
সব তিনটে মেয়েই বাইরে থাকে না?
হ্যাঁ, না বড়টা এখানে থাকে ধনেখালিতে।
ধনখাইতে বিয়ে হয়েছে?
হ্যাঁ
যা, আমিও দেখো আজকে বাড়ি চলে যাব, এসেছি অনেকদিন গো। আর ওখানে যে কথা বলছিলাম ওটা হচ্ছে আমাদের বাপের বাড়ির ওখানে একটা দিদি, আর ওই দিদিটার সঙ্গে বহুত দিন পর দেখালো। আমি তো প্রথমে বুঝতেই পারিনি, মানে অনেক ছোটোবেলা, আমাদের থেকে অনেক বড় ওই দিদিটা। প্রথমে তো আমি বুঝতেই পারিনি, মানে বহুত যুগ পরে দেখা হলো। আমার দিদি বলছে এটা কে বলতো? আমি তো অনেকক্ষণ থেকে মুখের দিকে তাকে তাকে বলছি ও ওই দিদিটার নাম হচ্ছে কবিতা, আর আমরা এমনি ডাকতাম কবুদি বলে। ওই আমি ও কবিদি, বলছে হ্যাঁ আমি চিনতে পারিস নি? বললো তুইও তো কত বড় হয়ে গেছিস, যেন ভবিযুক্ত হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ বহুত দিন পরে দেখালো। আর এখানে রাতে করবে দিদি একটু ওই চিকেন চাপ, ওই যাই হোক একটা কিছু করবে, দিয়ে ওই জন্য দিদি বললো একবার বেরিয়েছি যেখানে চো নিয়ে চলে যাই। আর এখান থেকে নেওয়া হলো। আর এই চুড়িটা দেখুন একটা বাচ্চা ছেলে নিয়ে এসছে। আর এই লো এই চুড়িগুলো আমরা তখন ছোটোবেলায় বলতাম লোডশেডিং চুড়ি, কিন্তু এখন তো সব লোডশেডিং বললে এখন সব ওরা মানে বাচ্চারা ওইগুলো মানে খেলার জন্যে নেয়। আর এখানে দিদি দেখুন একটু সবজি কিনছে, রাস্তায় দেখা হলো বলে। আর এখানে দিদি হচ্ছে ওই চিকেন চিকেন চাপ না, ওই কী বলে চিলি চিকেন করবে বলে সব কিছু রেডি করে রেখে দিয়েছে, পেঁয়াজ টেঁয়াজ ক্যাপসিকাম, আর ওখানে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছে। দিদি আমায় বললো তুই ভাজ আর আমি পরে করছি। আর এখানে দেখুন ভাজতে শুরু করে দিয়েছি। আর দিয়ে আমি আমার ওরা দু বোনকে বললাম, আমি বললাম আয় খা, ওই জন্য ওরা প্লেটে করে নিয়ে যাচ্ছে আর খাচ্ছে, বললো খা ততক্ষণ আমরা তারপর পরে আবার করব।
যেটা ইয়ে করে দিলে ভালো হয়, যখন গ্রেভি করে দিলে
এটা তো বেশি ইয়ে পারা হয়ে যায়, ওর ভালো হয় না, মোটেই ভালো হয় না ওই পেঁয়াজ।
ঠিক করে।
আর প্রথমে দিদি বললো একটু পরোটা করব, তা আমি বললাম যে পরোটা করতে হবে না, একটু রুমালি রুটি কর। এবার দিদি তো কোনো দিন করেনি, আমি বললাম দেখ এইভাবে কর। দিয়ে সত্যি রুমালি রুটিটা দারুণ হয়েছিল, আর চিলি চিকেনটা মানে অসাধারণ অসাধারণ হয়েছিল। আর ফাইনালি আমাদের রান্না হয়ে গেছে। এখানে ওদের দু বোনকে খেতে দিয়ে দিয়েছে দিদি। আর দিদি আমায় বললো তুইও বসে পড়, একসঙ্গে সবাই খেয়ে নিই। আমিও দিদিকে বললাম দিদি তাহলে তুই বসে পড়, বললো ঠিক আছে আমি দিয়ে দিই, দিয়ে তোদেরকে দিই, দিয়ে বসে পড়বো। আর জামাইবাবুর আগে খাওয়া হয়ে গেছে, অফিস থেকে এসেছে, এসে ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য জামাইবাবু খেয়ে শুয়ে পড়েছে। আর দিদিকে বললাম তুইও বস, এখন আমরা খেতে খেয়ে নিই, তোমরাও খেয়ে নাও। আজকের মতো টাটা, গুড নাইট।